প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে একটি নতুন ভিডিওতে। আজকে আমরা খুবই কমন একটা ওষুধ ব্যবহার সম্পর্কে কথা বলবো। মূলত এর দীর্ঘদিনের ব্যবহারে বিভিন্ন যে সাইড এফেক্টগুলো হয়, বিভিন্ন জটিলতা যে হয়, সেটা নিয়ে আমরা কথা বলবো। সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ, যেটাকে আমরা বলি পিপিআই বা প্রোটন পাম্প ইনহিবিটর। এর মধ্যে রয়েছে ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, র্যাবিপ্রাজল, প্যান্টোপ্রাজল ইত্যাদি। তো এই ওষুধটি আপনি যদি অল্প কিছুদিনের জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে সমস্যা নেই, কিন্তু এই ওষুধটি যদি দীর্ঘদিন ব্যবহার করেন সেক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা হতে পারে। খুবই কম ক্ষেত্রে আমরা এই ওষুধটি দীর্ঘদিন দিয়ে থাকি, কিন্তু অনেক মানুষের রয়েছে যে তারা অহরহ এই গ্যাস্ট্রিকের ওষুধটি, পিপিআই গ্রুপের ওষুধগুলো তারা দীর্ঘদিন খেয়ে থাকেন। এমন আমরা পেয়েছি যে অনেকে 5 বছর 10 বছর যাবৎ এই ওষুধটি খেয়ে যাচ্ছে। তো চলুন, দীর্ঘদিন এই পিপিআই যেমন ওমিপ্রাজল সহ অন্যান্য ওষুধগুলো যে রয়েছে এই পিপিআই গ্রুপে, সেগুলো ব্যবহার করলে কী কী সমস্যা হতে পারে সেগুলো নিয়ে আমরা কথা বলি। প্রথমত আপনার পরিপাকতন্ত্রের সমস্যা। পরিপাকতন্ত্রে ক্লোস্ট্রিডিয়াম ডিফিসিয়াল নামক এক ধরনের ব্যাকটেরিয়া দিয়ে সংক্রমণ বেড়ে যেতে পারে, যে কারণে আপনার রক্ত মিশ্রিত পাতলা পায়খানা হতে পারে। এরপর আপনার হতে পারে স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ, যেখানে পেট ফোলা ফোলা থাকে, বিভিন্ন ধরনের পুষ্টির অ্যাবজর্পশনের সমস্যা হয় এবং আপনার ক্রনিক ডায়রিয়া হতে পারে, অর্থাৎ দীর্ঘদিনের ডায়রিয়া হতে পারে। এছাড়া পাকস্থলীর ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কিন্তু অনেকটা বেড়ে যায়। দীর্ঘদিনের এই পিপিআই ব্যবহারে হতে পারে কিছু গুরুত্বপূর্ণ নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, যেমন ভিটামিন B12 deficiency. এই ভিটামিন B12 এর অভাব হলে আপনার রক্ত স্বল্পতা হতে পারে, সাথে নিউরোলজিক্যাল বিভিন্ন সমস্যা হতে পারে। হতে পারে ম্যাগনেশিয়ামের অভাব। ম্যাগনেশিয়ামের অভাবে আপনার মাসল ক্র্যাম্পস ব্যথা হতে পারে। এছাড়া হার্টে আপনার অনিয়মিত হার্টের চলাচল বা অ্যারিথমিয়া হতে পারে। এছাড়া আয়রনের অভাব হতে পারে এবং আয়রনের অভাবের কারণে আয়রন স্বল্পতাজনিত আপনার রক্ত স্বল্পতার সমস্যা হতে পারে, যেটাকে আমরা বলি আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। এছাড়া হতে পারে ক্যালসিয়ামের অভাব। ক্যালসিয়ামের অভাবে আপনার হাড়ের সমস্যা হতে পারে, যেটাকে আমরা বলি অস্টিওপোরোসিস, যেখানে ক্যালসিয়ামের অভাবের কারণে আপনার হাড়ের গঠনের মধ্যে একটা অংশ রয়েছে মিনারেলাইজেশন, সেটা হয় না, যে কারণে আপনার হাড় ভঙ্গুর হয়ে পড়ে, পাতলা হয়ে পড়ে, যেটাকে আমরা অস্টিওপোরোসিস হিসেবে অভিহিত করি। এরপর আসুন কিডনির কি সমস্যা হতে পারে। কিডনিতে হতে পারে অ্যাকুট ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস আর আপনার ক্রনিক কিডনি ডিজিজ বা কিডনি বিকল হয়ে যাওয়ার সমস্যা হতে পারে। অন্য অন্য সমস্যার মধ্যে রয়েছে নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, এছাড়া ভুলে যাওয়া রোগ বা ডিমেনশিয়া হতে পারে। সুতরাং দীর্ঘদিন এই ওষুধটি খাওয়া থেকে বিরত থাকুন। আর কোনো রোগে যদি এই ওষুধটি খেতে হয় সেক্ষেত্রে মনিটরিংয়ের মধ্যে থাকতে হবে এবং সর্বনিম্ন ডোজে সর্বনিম্ন সময় পর্যন্ত এটা ব্যবহার করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আলোচনা। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।